রাধে রাধে। আজ আমাদের সমাজের যা পরিস্থিতি তা দেখে একটা প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান সময়ে আমাদের সমস্ত হিন্দুদের এই যে hinduhindu ভাই ভাই যে বিষয়টা, এই যে একতা, এটাকে বজায় রাখতে হবে, একত্রিত হতে হবে। এই একত্রিত না হলে বিধর্মীরা যেভাবে অত্যাচার করছে, আগামীতে ঠিকমতো বসবাস করাটা দুষ্কর হয়ে দাঁড়াবে। কেন এই একতার কথা বলছি আমি? আমরা ছোটবেলায় গল্পটা শুনেছি সকলেই, পড়েছিও, তবুও আজকে একটু মনে করিয়ে দিই। এক ব্যক্তির চার পুত্র ছিল। সেই পুত্ররা সর্বদাই ঝগড়া ঝামেলার মধ্যে রত থাকতো। সেই ব্যক্তি তার পুত্রদেরকে ডেকে তার সকলের হাতে একটা একটা করে কঞ্চি দিল। ব্যক্তিটা বলল, তোমরা এটাকে ভেঙে ফেলো। সকলেই খুব অনায়াসেই, খুব সহজেই সেই কঞ্চিটাকে ভেঙে ফেললো। তখন সেই ব্যক্তিটা সেই লাঠির একটা আটি দিল, সেই কঞ্চির একটা আটি দিল। সে আটিটা সকলকে ভাঙতে দিল। প্রত্যেকেই সেই আটিটা ভাঙার চেষ্টা করলো, কিন্তু সে আটিটাকে ভাঙতে পারলো না। তখন ব্যক্তিটা তার পুত্রদেরকে বলছেন, তোমরা যখন আলাদা আলাদা থাকবে তখন তোমাদের উপর এভাবেই হামলা হবে এবং তোমরা ভেঙে পড়বে। যখন তোমরা একজোট থাকবে এই আটির মতো, তখন না কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন আমার প্রসঙ্গের মাধ্যমে আমি কি বলতে চাইছি। বর্তমান সময়ে hinduhindu ভাই ভাই এই একতাটা থাকতে হবে। একতাই যে বল, এটা প্রমাণ দিতে হবে, নতুবা আগামীতে বসবাস করাটা বড় দুষ্কর হয়ে দাঁড়াবে। রাধে রাধে।